Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
যাচ্ছে। আমরা আশা রাখি আর স্যার, তিনটে আইটেম আছে স্যার।
ব্রিজের জন্য এসেছি যাতে আমাদের ব্রিজটা হয়ে যায়।
কোথায়?
বা লোহাদা বাবলা নদীর ওপরে ব্রিজ।
লোহাদা ঘাটে বাবলা নদীর ঘাট।
আমাদের সুবিধা হবে, আমাদের স্কুলটা কাছে থাকবে। আমাদের যদি মানে টিউশন যেতে হয় তাহলে আমাদের 1 ঘন্টা আগে থেকে বাড়ি থেকে বেরোতে হয়। তার জন্য তার ব্রিজটা হয়ে গেলে তাহলে আমাদের অত তাড়াতাড়ি বেরোতে হবে না, আমাদের কাছে হবে টিউশনগুলো আমাদের। এটা কারণ আমাদের ওখানে ব্রিজ নেই, নৌকা পার পার হতে হয়, তার জন্য তখন নৌকা পারাপার হতে হয়, কিন্তু মানে জল বেড়ে যায়, জলে অর্ধেক গিয়ে তারপরে যেতে হয়। মাঝরাতে হয় না, কিন্তু 9টার পরে আর হয় না। হ্যাঁ, রাজাশাহ হাই স্কুলে পড়ি, ক্লাস 8, মন সরকার।
কোথায় বাড়ি?
গৌরীনগর।
আমরা আসছি যেন ব্রিজ হওয়ার জন্য, বাবলা নদীর উপর ব্রিজ হবে সেটার জন্য আসছি।
আচ্ছা।
তার জন্য এসেছি দিলে বিডিওর কাছে, দিলীপ বাবুর খুব ভালো হবে, আবার ছেলে মেয়ে শিক্ষিত হবে, সব হবে।
এখানে গৌরীনগরে বাবলা নদীতে ব্রিজ হবে সেজন্য আসছি। ব্রিজ হয় না, আমরা আরো 10 বছর আগে থেকে বলছি ব্রিজ করো, এরকম বিডিও সাহেব কিছু শুনছেই না আমাদের কথা। আমাদের ছেলে পেলে নাতি নাতকুর আমাদের স্কুল কলেজে যেতে হতো খুব অসুবিধা হয়। কোনোদিন নৌকা পাচ্ছে না, সেদিন যাওয়াই হয় না, সেদিন স্কুলই হয় না, পড়াই হয় না, ঘরে বসেই থাকা হয়। তাহলে আমাদের কত অসুবিধা হয়। সেজন্য বিডিওকে বলছি আমাদের ব্রিজটা করে দাও, আমরা সহায়তা হলাম, আমরা ছেলে মেয়ে মানুষ করতে পারবো, আমরা ভালোভাবে স্কুল কলেজে যেতে পারবো আমাদের ছেলে মেয়ে।
আমাদের বাবলা নদীর উপর যে ব্রিজ হবে, সেই ব্রিজ হলে ভাই আমাদের অনেক উপকার হবে। ছেলে মেয়ে, হ্যাঁ, উপকার হবে, ছেলে মেয়ে স্কুলে যেতে পারে না, আমরা পারাপার করতে হতে পারি না, বর্ষার নৌকা পাওয়া যায় না, কত অসুবিধা।
কি উপকার হবে?
তার জন্য ব্রিজ হবে, তার জন্য আমাদের খুব উপকার হবে।
আমি এই লোহাদা ব্রিজের ব্যাপারে, আমার বাবাও দীর্ঘদিন প্রধান ছিলেন, 40-42 বছর, তিনি সেই আমল থেকে এটা চেষ্টা করে যাচ্ছেন। আমি 25-30 বছর আগে থেকে দেখছি প্রতি বিধানসভার আগে একবার সয়েল টেস্ট হয়, প্রতিশ্রুতি পাওয়া যায়, এক সময় 11 কোটি টাকা Murshidabad জেলা পরিষদ এই ব্রিজটা স্যাংশন করেছিলেন মাননীয় সাংসদ অধীর চৌধুরী মহাশয়ের সময়। তারপর যে কোনো কারণে বশত সেটা চাপা পড়ে যায়, কিন্তু বর্তমানে আমার এই গৌরনগরবাসী দিলীপ রায় এবং আমাদের নবান্নে
না, ও নেই এখন, হ্যাঁ হ্যাঁ, চিফ ইঞ্জিনিয়ার
ছিলেন চিফ সেক্রেটারি ছিলেন, চিফ ইঞ্জিনিয়ার, ওনার প্রচেষ্টায় কাজটা অনেক ত্বরান্বিত হয়েছে।
অনেকটা এগিয়েছে
এবং এখানে ডিএম সাহেব তিনিও চেষ্টা করছেন। আজকে কয়েকখানা গ্রামের লোক নিয়ে একটা ডেপুটেশন বিডিও সাহেবকে দেওয়া হলো। এই ব্রিজটা হলে কান্দি সাব ডিভিশন, নদিয়া, গোটা মানে এলাকা উপকৃত হবে।
তথা Murshidabad জেলা।
সেখানে নৌকাপথে পারাপার করা, ওপারে বাজার রেল স্টেশন, ছাত্রছাত্রী, সাধারণ মানুষের অনেক কষ্ট পেতে হয়। এবং কোনো ডেলিভারি কেস, রাত্রে কোনো মহিলার, সেখানে নৌকা 9:30টার পর আর পাওয়া যায় না, পারাপারের কোনো যোগাযোগ থাকে না। তাই ব্রিজটা হলে সকলেই উপকৃত হবে। তো আমি এই কথাটা বললে তখন সেই কথাটা গ্রাহ্য হতো না, এইটুকুই আমি বলতে পারি।
তবে একটা কথা আমি এই সঙ্গে সংযোজন করছি যে Murshidabad জেলার জেলাশাসক এই ব্রিজটা হওয়ার ব্যাপারে যথেষ্ট আন্তরিক এবং তার আন্তরিক প্রচেষ্টা এখনও অব্যাহত। এবং তিনি আমাদের বলেছেন, তিনি যে চিফ সেক্রেটারি মনোজ পন্ত, তাকে দিয়েও বলা করিয়েছেন, যে তিনি এখন পূর্ত দপ্তরের সচিব অন্তরা আচার্য, তাকে বলা করিয়েছেন। আর আমরাও আপনাদের জ্ঞাতার্থে জানাই, আমরাও নবান্নতে দীর্ঘদিন যাতায়াত করছি, তার কিছুটা এই প্রমাণ হিসাবে তার কিছুটাই দেখাচ্ছি যে এই যে দেখুন ভিজিটর স্লিপ, গেলে ভিজিটর স্লিপ লাগে, এই যে ভিজিটর স্লিপ, মানে আমরা যে কথাগুলো মিথ্যা বলছি না, ভিজিটর স্লিপ, এই ভিজিটর স্লিপে গিয়ে আমরা যোগাযোগ করছি নবান্নতে, এই নবান্নতে গিয়ে আমরা দৌড়ঝাঁপ করছি। আশা করছি আপনাদের এই মিডিয়ার মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গিয়ে পৌঁছাবে, আমাদের ব্রিজটা ত্বরান্বিত হবে।